বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, Durontobd সেভেন্টি ওয়ানের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, এ পর্যন্ত রাজনৈতিক অনেকগুলো প্রসঙ্গ নিয়ে আমার এই চ্যানেলে আমি আলোচনা করেছি। আমি আমার মতো করে আলোচনা করেছি, যেগুলো আমার কাছে ইতিবাচক নেতিবাচক যেটা মনে হয়েছে আমি বলছি। লেডি ফেরাউন খ্যাত শেখ হাসিনার পতনের আরও আগে থেকে, আর অন্তত বছর দুয়েক আগে থেকে একটা এপিসোডে একুশে টিভির সাবেক সদস্য সাংবাদিক ইলিয়াস হোসেনের একটা এপিসোডে আমি পেয়েছিলাম, উনি ওটার মধ্যে বিশদভাবে দিয়েছিলেন। এবং গতকালকে পিনাকি দাদা, আমি তার বড় একটা ভক্ত, ওনার এপিসোডে কালকে উনি একটা এপিসোড ছাড়লেন, রঠা, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম দিয়ে রঠা দিয়েছে। রঠা, আমি প্রথম দিকে একটু হয়তো মনে হয় রঠা কি, পরে কিছু ঢুকলাম, দেখলাম আমার সোনার বাংলা, আমাদের যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, এইটা কেন আমরা আমার সোনার বাংলা বলবো, কেন বলবো, এটা কাদের, এর উৎপত্তি কোথায়? এই এই শতাব্দীর আমাদের ছেলে মেয়েরা কি এটা জানে হিস্ট্রিটা পুরোপুরি? তো আমরা আমি যখন দু বছর আগে যখন ইলিয়াস হোসেনের এপিসোডে এটা দেখলাম, তখন থেকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো বলবো ভাবতেছিলাম, কিন্তু পুরোপুরি এটা যে গোমরের গোমরটা আমার জানা ছিল না, বা হিস্ট্রি বলে যেটা বোঝায়, ওই হিস্ট্রিটা কালকে জানলাম। তা আমার পাশে একজন বসা আছে, উনি টিনেজ, এখনকার এই এই প্রজন্ম বলতে যেটা বোঝায়। তা আমি তার সঙ্গে বিষয়টা শেয়ার করে তার কাছে জানতে চাইব যে সে জানে কিনা। উনি, ওনার পরিচয়, ওনার নাম হচ্ছে সালমান সিকদার, উনি নড়াইলের অধিবাসী, গোপালগঞ্জ নড়াইল, মানে ওই রসুনের কোয়া এক জায়গাতেই ঘুরে ফিরে। তো মেজরিটি আওয়ামী লীগ বলতে সবাই জানে, ইন্ডিয়ান দালাল। এখন প্রশ্নটা হচ্ছে ইন্ডিয়ান দালাল বিষয় বিষয়টা ভিন্ন প্যাটার্ন, হ্যাঁ, আমি ওই প্রশ্নে যাচ্ছি না।
হুম। হুম।
আচ্ছা, তুমি কি জানো যে আমার সোনার বাংলা, আমাদের এই আমরা জাতীয় সঙ্গীত স্কুলে যেটা এ আসছি, তোমরা গাচ্ছ, এটা আসলে মানে কার লেখা, এটা উৎপত্তি কি, এটা কোত্থেকে আসছে, এটা কি অদৌ কি আমাদের কিনা, এই সম্পর্কে জানো কিনা, এটা বলো, তারপরে আমি বাকিটা বলতেছি।
না।
গুড, জানো না, জানার চেষ্টা করছো কখনো?
না, চেষ্টা করিনি কখনো।
এখন আমি একটা কথা বলি, আমার সোনার বাংলা গানটা পূর্ব বাংলা বোঝো? হ্যাঁ, পূর্ব বাংলা বলতে বোঝায় কলকাতার এই পার্টটাকে, এই সাইডটা, এই সাইডের মানুষের সঙ্গে মানে পরিহাস করে এই গানটা গাওয়া হয়েছে।
বাংলাদেশ।
এই গানটা লিখছিল রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে পিনাকিদের নাম দিয়েছে সংক্ষেপে রঠা।
রঠা।
আচ্ছা, এই ইতিহাসটা জানো? সোনার বাংলা গানটা আমার রবীন্দ্রনাথ ঠাকুর কেন লিখছিল, কি উৎপত্তি, কোত্থেকে আসছে জানো?
না।
আজকে আমি দর্শক মানে এই একজনের মাধ্যমে আমি পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশের যে আমাদের যুব সমাজ, আমি যুব আমি যুবক লেভেলে পরে আমার চুল দাড়ি সবই পেকে গেছে, আমার বয়স ফিফটি প্লাস। তো আমি যা জানার জানি, যতটুকু আমি আমার বয়স জানার চেষ্টা করছি। এখনকার জেনারেশন খুব কতটুকু জানে আমার সোনার বাংলা, আমরা যে গাইতেছি, কার গান গাইতেছি, কেন গাইতেছি, কে দিছে এটা, কেন দিছে, কিছুই জানি না। আচ্ছা, মনোযোগ দিয়ে শোনো কথাটা।
মানে
ভারতবর্ষ নাম তো শুনছো, ভারত বলতে পাকিস্তান সহ, তারপর সেভেন সিস্টার ওই সাইডে যে আসাম, ত্রিপুরা, মণিপুর, হ্যাঁ, নাগাল্যান্ড, সাতটা ভারতের রাজ্য মিলে এই যা আছে আসাম সহ, এগুলো সহ, হ্যাঁ, সিকিম টিকিম সব সহ, এটা ছিল ব্রিটিশের কলোনি, ব্রিটিশরা দখল করে রাখছিল।
হুম ইয়া ইয়া
মীরজাফর মীরজাফরি করে যখন সিরাজউদ্দৌলার কাছে ক্ষমতাটা ছিনায় নেয় ব্রিটিশদের সঙ্গে হাত মিলায়, তারপরে যে দুশো বছরে যে ভারত শাসন করে ভারতবর্ষ ব্রিটিশরা, এই যে মানে এত বড় এলাকা, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, ভুটান, নেপাল, সিকিম, আসাম, ত্রিপুরা, এই বিশাল এলাকা, এটা এটার মূল কেন্দ্রবিন্দু সেন্টার পয়েন্ট ছিল কলকাতা। ওই এক জায়গাতে বৈশাখী এটা পুরোটাকে কন্ট্রোল করা সম্ভব সম্ভব না তো।
না।
এটাকে ছয়টা ভাগে ভাগ করছিল। বঙ্গ, ছয়টা বঙ্গ ছিল, প্রভিনেন্স বলে যেটাকে পিনাকি দাদা যেটা বলছিল, Banga province one two three four five six পর্যন্ত ছিল, ছয়টা প্রভিনেন্স।
হুম
আর কলকাতার আন্ডারে এই যে এগুলো পুরোটি ছিল, ঢাকা ঢাকা সব সহ।
পুরোটা।
আর ব্রিটিশদের হাতে এই ভারত মহাদেশ যাওয়ার আগ পর্যন্ত ঢাকা কিন্তু রাজধানী ছিল।
রাজধানী।
ব্রিটিশদের হাতে যাওয়া এটা যাওয়ার পর ঢাকা রাজধানী আবার বিলুপ্ত হয়ে গেল, ঠিক আছে। তো এই যে এত বড় এলাকা, এটা কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না।
না।
এটার জন্য ওই আমলে মুসলমানদের পক্ষ থেকে একটা প্রস্তাবনা দেওয়া হয় ব্রিটিশদেরকে যে আপনারা এটাকে ভাগ করেন। এই প্রস্তাব এই প্রস্তাবটা ছিল বঙ্গভঙ্গ। এই Banga Banga province one two three four, বঙ্গটাকে ভাঙ্গো, বঙ্গ ভঙ্গ, বুঝাতে পারতেছি?
হুম ইয়া।
বঙ্গভঙ্গ। এই বঙ্গভঙ্গ ভাঙা ভাঙার জন্য ব্রিটিশ রাজি হয়ে গেল।
কিন্তু কলকাতার দাদারা, হিন্দু দাদারা মানে সেই লেভেলে আন্দোলন শুরু করল। আচ্ছা, ক্ষুদিরাম নাম শুনছো না?
Yeah.
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হল, সূর্য সেন, এই সূর্য সেন, এরা আন্দোলনের বিশাল সব নেতা। তো তারা কাদের হয়ে কাজ করতেছিল? তাদের ভিউটা কি ছিল? তারা কাজ করতেছিল কলকাতা বা এই আশপাশ যা আছে এখানকার জমিদার প্রথা, জমিদারের কাজ তো ছিল শুধু চুষা নেওয়া।
Yeah.
তা জমিদার প্রথা যদি না থাকে, ওদের এই সাইডে যদি নিয়ন্ত্রণ না থাকে, তো তাদের ধান্দা পানি বন্ধ না।
অবশ্যই।
তো এই জমিদার প্রথা বহাল রাখার জন্য, জমিদার প্রথাটা বহাল রাখার জন্য বঙ্গ এই বঙ্গভঙ্গ করা যাবে না, বঙ্গভঙ্গ রথ নামে এক আন্দোলন শুরু করলো। কারা? হিন্দু দাদারা ওইখানে শুরু করলো। তো ওইখানে তারিখটা আমার ঠিক খেয়াল নাই, তখন রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে কলকাতায় একটা সভা আয়োজন করা হয়, সম্মেলন বা এই টাইপের বিশাল জনসমাবেশে ওই বঙ্গ বঙ্গভঙ্গ রথ, আমরা আমরা মুসলমান এই সাইডে চাইছি বঙ্গভঙ্গ, ওরা বলছে বঙ্গভঙ্গ রথ করো, থামাও, বঙ্গভঙ্গই থাকবে, বঙ্গটাই থাকবে, বঙ্গভঙ্গ করা যাবে না।
Yeah. করা যাবে না।
ওইটা করলে ঢাকা রাজধানী হবে, এটা প্রস্তাবে আসছে। আর ঢাকাকে তারা রাজধানী করতে দিতে রাজি নেই এই কারণে, পূর্ব এই সাইডটাতে যেই শস্য উৎপাদন হয় এটা দিয়েই কলকাতা ডেভেলপ হয়েছে। ওরা চলে আমাদের আমাদের এই সাইডে টাকা দিয়ে। এক্সাম্পল, এখন যেমন বাংলাদেশে কলকাতা যায় না, না না খায় মরে কান্দে, রাত দিন রাত দিন মাথা বেড়ায়, সেম সেম কন্ডিশন। ওইটাকে আটকাবার জন্য সেই পরিমাণ আন্দোলন কলকাতায়, ওইটার নেতৃত্বে ছিল রবীন্দ্রনাথ ঠাকুর। ওই সমাবেশে রবীন্দ্রনাথ ঠাকুর যে বঙ্গভঙ্গ রথ, এইটার মানে ক্ষোভে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি ওমা ফাগুনে তোর গানটা গেছিল। এটা কি আমাদের আনন্দের জন্য গেছিল?
না।
হ্যাঁ।
না।
আর রবি আর ওটার মধ্যে ওমা ফাগুনে তো ওমা, তারপরে ওদের হিন্দু দুইটা লাইন আছে ভেতরে, এটা ইলিয়াস হোসেন এপিসোডের মধ্যে আছে, ওইটা কাইটা ফেলে দিয়া কলকাতায় বসা সিরাজ সাহেব আর কে কে মিলা বসা আমাদের কান্দে চাপাই দিচ্ছে আমার সোনার বাংলা। তাই ইন্ডিয়ান নাগরিকের আমার সোনার বাংলা, আর আমাদের এই এই পাশের পূর্ব এশিয়ার বাঙালিদের বাঙালিত্ব অস্বীকার করে যারা, আমাদেরকে উপহাস করে যারা এই গানটা লেখছে, সেই গান হবে আমার সোনার বাংলা, আমার জাতীয় সঙ্গীত।
হিন্দু মানে হিন্দুদের হিন্দু তত্ত্বে। আচ্ছা, এবং সে যেটা আমাদের মুসলমান বা এ পাশের পূর্ব দিকের মানুষের বিপক্ষে লিখছে, তার আরেকটা প্রমাণ দিচ্ছে পিনাকি দাদা। বঙ্কিম এর নাম শুনছি, লেখক বঙ্কিম, তো উনি মুসলিম বিদ্বেষী একটা ভয়ঙ্কর লোক। হুম, তো উনি তখনকার একটা হিন্দি হিন্দি পত্রিকায় কন্টিনিউ লিখতেন, ওইটার কাজই ছিল শুধু মুসলমানদের গালিগালাজ করা, মুসলমানদেরকে ধ্বংস করা যায় সেই প্রাপ্ত। তো এই যে হিন্দি পত্রিকাটা, যে মিশন হচ্ছে মুসলমান ধ্বংস করা। আমি একটু পিছনে আসি, রবীন্দ্রনাথ ঠাকুর যে আমার সোনার বাংলা যে জনসমাবেশে যে বঙ্গভঙ্গ রথের জনসভায় যে গাইলেন, উনি নিজেই গাইছেন আমার সোনার বাংলা।
হ্যাঁ,
উনি কিন্তু সেটা পাবলিশ করেন না। ইয়ে পাবলিশ বলতে বোঝাচ্ছি লিখিত আকারে, বই আকারে ছাপানো বা কোনো পত্রিকায় ছাপানো, এটাকে বলে পাবলিশড। ওটা তিনি তখনও করেন নাই।
না,
উনি এটা পাবলিশ করছে কোথায় জানো? ওই বঙ্কিম বঙ্কিম সাহেব যে পত্রিকায় সব মুসলমান বিদ্বেষী যত লেখা লেখেন ওই পত্রিকায়। আমি কি বুঝাইতে পারছি কিছু?
অবশ্যই।
তাহলে আমরা কেন এই মানে ইন্ডিয়ান কালচার, ইন্ডিয়ান সংস্কৃতি, ওইটা আমাদেরকে মাথা নিতে হবে। আচ্ছা, তুমি নড়াইলের হও আর মানে গোপালগঞ্জের হও, ফরগেট it, আমার আমার এটা কোনো হেডেক না। একজন মুসলমানের বাচ্চা হিসেবে বুকে হাত দিয়ে বলো তো, যে বাংলাদেশের মাটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় স্বাধীন রাষ্ট্রে ভারতীয় জাতীয় সঙ্গীত গাওয়া হয় পুরো গান বাজায়া, সেখানে আমাদের সেনাবাহিনী ঊর্ধ্বতন ঊর্ধ্বতন লোকজন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ লেভেলের সব লোকজন, আমাদের মন্ত্রণালয়ের লোকজন, সচিব সচিব অনেকে ছিলেন। এটা তোমার কাছে কেমন?
খুবই দুঃখজনক একটা।
এটা মুখে বলা যায় দুঃখজনক, কিন্তু মেজরিটি যারা এখনো জয় বাংলা বলে তাদের কাছে আমার অনেকগুলো কোশ্চেন, যে ঘুম থেকে জায়গা ওঠে, ঘুম থেকে জায়গা ওঠে।
অবশ্যই।
আচ্ছা, তুমি কি বাকশাল, তোমাকে বলা জিজ্ঞেস কর, তুমি তুমি মানে তুমি না, তুমি মানে হলো ইয়াং জেনারেশনের একটা প্রতিনিধি তুমি। তোমাকে যে আরো তোমার মাধ্যমে সব জেনারেশন ইয়াং ছেলেদেরকে জানানো হলো, তাদের কাছে আমার জিজ্ঞাসা তোমার মাধ্যমে যে বাকশাল কাকে বলে জানো? তুমি তো নড়াইলের কম বেশি আওয়ামী লীগের সমর্থন করো, আমি বুঝি, তুমিও জানো, ঠিক আছে, এটা এটা যার যার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি থাকতে পারে। আচ্ছা, তোমার লাইফে দুই চার বছর পর তুমি বিয়ে শাদী করলা, ছেলে মেয়ে হলো, তোমার ছেলে মেয়ে সব যাদের সব আমার বাড়ির দাস চাকর হবে, দিবা? দিবা না?
কোনোদিন না, না।
হ্যাঁ, তাহলে তোমাদের নেতা শেখ মুজিব এই দেশের মানুষকে দাস বানাইতে চেয়েছিল কেন? এই জবাবটা কি তোমরা দিতে পারবা? দাস কিভাবে হলো? দাসের সঙ্গে বাকশালের কি সম্পর্ক? হ্যাঁ, বাকশালটা কি? নেটে ঢোকো, দিকে দেখো, পড়ো, বোঝো। বাকশালের মাধ্যমে এই দেশের মানুষের ভোটের অধিকার উঠাই দিচ্ছিল শেখ মুজিব। এক দেশ, এক নেতা, এক আইন, এক পত্রিকা, একটা টিভি, হ্যাঁ, এই সব এক, নেতাও এক।
এক একটাই চ্যালেঞ্জ।
এবং ওনার মাধ্যমে সিরিয়াল বাই ক্ষমতা চেঞ্জিং হয়ে আসবে, কিন্তু কোনো ভোটের আর দরকার পড়বে না। আমি বুঝাতে পারছি? তা আমরা কি দাস না কি?
অবশ্যই,
তাহলে আমরা তো দাস তো বানিয়ে ফেলছি, যে পনেরোই আগস্ট না করতো তাহলে আমরা শেখ মুজিবের পরিবারের পারিবারিক দাস থাকতাম আমরা। তার নমুনা কি শেখ হাসিনা গত পনেরো বছর দেয়নি, সতেরো বছর দেয়নি কিছু তো?
অবশ্যই।
হ্যাঁ, বাকশাল কি বুঝতে পারছো? তুমি যদি তোমার সন্তানকে আমার বাড়ির দাস, আমার বাড়ির চাকর দিয়ে হিসেবে তোমার তুমি গ্রহণ করতে পারবে না, তা আমরা কিভাবে শেখ মুজিবুরের আন্ডারে, তার বাপ কি কোথাকার কোন আমলে রাজা বাদশাহ ছিল? বাপ দাদা পূর্বপুরুষ কে ছিল রাজা বাদশাহ জমিদার কে ছিল?
আগে পর কেউই ছিল না।
তাহলে তার এই স্পর্ধা করতে গেল যে সেই দেশের রাজা হবে, বাদশাহ হবে, আমরা তার প্রজা হবো, এই দৃশ্যত স্পর্ধা করতে গেলে স্পর্ধা তো একটা লিমিট থাকে না।
অবশ্যই,
আমি একটা ফকিন্নির পোলা, আমি যদি এখন ওই ঢাকা গুলশানের একজন শিল্পপতির ছেলের সঙ্গে আমি এখন নিজেকে কম্পেয়ার করতে যাই, সেটা দৃশ্যটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না, সীমানা ওভারটেক হয়ে গেল না?
অবশ্যই,
আমাকে তো আমার লেভেলটা বুঝতে হবে। আমি নেতা সেটা এক এক বিষয়,
অবশ্যই কথা।
যে গণ গণ অধিকার, যে ভোটের জন্য যে অর্থনৈতিক বৈষম্যের ধোয়া উঠাইয়া মুক্তিযুদ্ধ, হুম, উনসত্তরের নির্বাচন, এত কিছু, তারপর সেই সে তুমি শেখ মুজিবুর আবার বাহাত্তরের পর চুয়াত্তরে এসে তুমি এই জনগণের অধিকারই তুমি নিয়ে নিলে কাইলা, বিষয়টা কি দাঁড়াইল? আচ্ছা, একটা কথা প্রশ্ন করি, তুমি মুসলমান,
হ্যাঁ,
কম বেশি একটু একটু নামাজ পড়ো।
অবশ্যই।
আচ্ছা, এখন আমি তোমাকে জিজ্ঞেস করা হয় যে প্রত্যেকটা রাজনৈতিক দলের নির্বাচনের আগে একটা তাদের একটা ওয়াদা থাকে জনগণের সঙ্গে, ওয়াদা ওয়াদাটা লিখিত আকারে পেশ করে, দলীয় ওয়াদা যেটাকে বলে, যদি কথা রাখে না এগুলা।
হ্যাঁ,
শেখ মুজিব উনসত্তরের নির্বাচনের আগে তার ওয়াদার লিস্ট উপরে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম লেখা ছিল, তুমি কি জানো তুমি?
তোমার জন্ম, আমার তো জন্ম হয়নি, আমি ইতিহাস থেকে পাইছি, এটা লেখা ছিল। কিন্তু শেখ মুজিব দেশ স্বাধীন হওয়ার পর দেশে আসার পর পরই সে দেশের নাই নাই ওই যে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সোহেল তাজের বাবা তাজউদ্দিন আহমেদ সাহেবকে বলছিল আমরা ধর্ম নিরপেক্ষ। উনি সংবিধান থেকে ওনার দলের উপর দলের উপরের বিসমিল্লাহির রহমানির রহিম কেটে দিচ্ছিল। ঠিক একই কাজ করছিল শেখ হাসিনা। জাতীয় সংসদে বিসমিল্লাহির রহমানির স্পিকারের মাথার উপর বিশাল বড় করে লেখা ছিল, শেখ হাসিনা ঘুরে ফিরে গেছে।
হুম,
আমি কি কিছু বুঝাতে পারছি?
অবশ্যই।
যদি বুঝাতে পেরে থাকি আমি সার্থক। ধন্যবাদ দর্শক। আমার যা কিছু বলা এটা ছিল মূলত আসলে আমার সোনার বাংলা গানটা আমি জীব দশায় কখনো কোনোদিন অন্তত পক্ষে জাতীয় সঙ্গীত হিসেবে আমি মানবো না, কোনো গাইবো না, তাতে আমার ফাঁসি হলে কোনো আফসোস নেই। এবং এইটার বিরুদ্ধে আমি মানে এদেশের ইয়াং জেনারেশন এবং নীতি নির্ধারকদের কাছে অনুরোধ করব, নতুন করে ভাবুন, এটা আমাদের না, আমার সোনার বাংলায় গান আমাদের না, এটা হতেই পারে না। আমাদের প্রিয় কবি কবি কাজী নজরুল ইসলামের অনেক গান আছে জাতীয় সঙ্গীত করার মতো, সেখান থেকে একটা বেছে নেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।